আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। হাওর পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় সুখের পঙ্খী ডাকে। পাতাম যদি তাইকা যাইতাম ওই হাওরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে। নীল জলেতে বাসায় দেব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন রত। পাতাম যদি তাইকা যাইতাম ওই হাওরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
ভাই এটা ধরেন তো, আমারও সহ ক্যামেরাটা রাখুন যান, আমারও সহ রাখুন, আমারও দেখান, আমার সহ ঘুরান,
নীল জলেতে বাসায় দেব মনের দুঃখ যত, এই জল দিয়া পূরণ করিব হাজার শুকনো রত।
ঘুরান, ঘুরান।
পাতাম যদি তাইকা যাইতাম টাওয়ারের কাছে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।